হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার মুখটা এরকম কেন দেখাচ্ছে বলো তো? কারণ আমি আজকে মুখে ডিট্যান প্যাক লাগিয়েছি, কারণ 2-2.5 মাস হয়ে গেল সেরকমভাবে যে কোনো যত্ন নেওয়া হয়নি, কোনো রূপচর্চা করা হয়নি। আর শরীর ভালো না থাকলে যা হয় আর কি, কিছু ভালো লাগে না, কোনো কিছু করতেই ভালো লাগে না। তখন মনে হতো কি যা লাগছে লাগুক। তো একদিন পরে একটু বেশ ভালো লাগছে শরীরটা, তাই একটু রূপচর্চা করে নিলাম। আর আমরা দেখো রেডি হয়ে গেছি। তো কোথায় যাবো বলো তো? আজকে একটা জন্মদিন আছে। কার জন্মদিন বলো তো? আমার কাকা শ্বশুরের মেয়ের জন্মদিন, তো এখানেই যাবো। আর দেখো নিশা, আমি, আমরা সবাই রেডি হয়ে গেছি। আর নিশা হচ্ছে আমার জায়ের মেয়ে, তো ওকে আমি বললাম যে কটা ছবি তুলে দেবো, ওই জন্য পোজ দিয়ে দাঁড়িয়েছিল। আমরা সবাই রেডি হয়ে গেছিলাম। তো আমার দুটো ননদ আসছে, তো ওরা বললো যে আসতে একটু লেট হবে, ওই জন্যে সেবাকে আমি কটা ভিডিও করে নিচ্ছিলাম আর কটা ছবি তুলে নিচ্ছিলাম। সাজুগুজু করে ভিডিও না করলে হয় বলো? আর দেখো ওদের ঘর চলে এসেছি। আর দেখো সাজানোটা খুব সুন্দর লাগছে, ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছিল। তারপর আছে যে সবাই আছে, এই যে শাড়ি পরেছে লাল রঙের, ও হচ্ছে যে যার বার্থডে ওর দিদি। আর এটা হচ্ছে আমার একটা কাকা শ্বশুরের মেয়ে। আর তার পাশে যে ছিল ও হচ্ছে ওর দিদা। আর এদিকে যে দাঁড়িয়ে ছিল হচ্ছে ওর মা, যার বার্থডে তার মা। আর এই যে দেখো, এই হচ্ছে চিকু, এই হচ্ছে যে আমার ছোটো কাকা শ্বশুরের ছেলে। তো ও এত দুষ্টুমি করছে, কারণ আমাদের কাছে থাকছেই না। আর ভিতরটা অনেক গরম করছিলো বলে ওই জন্য আমরা বাইরেটা এসে বসেছিলাম। আর এখানটা অনেক হাওয়া দিচ্ছে, কারণ সামনেই একটা আম গাছ আছে, ওই জন্য হাওয়া দিচ্ছে, এদিকে হাওয়াটা খুব লাগছে। আর ঘরটার ভিতরে এত গরম, তারপরে অনেকজন একসঙ্গে থাকলে দেখবে বেশি গরম করে। দু কী করছে, ও এক জায়গায় থাকছে না, ও দৌড়ে দৌড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে মাঝে মাঝে। আমাকে আটকে আটকে রাখছি, তো কথা শুনছে না কিছুতে। আর এই যে দেখো চলে এসেছে আমাদের বার্থডে গার্ল, তোরই আজকে জন্মদিন। আর এই যে দেখো আম গাছটা অনেক আম ধরেছে, কিন্তু আমগুলো একদম মিষ্টি নাই, সব টক আম। অনেক কিন্তু আম ধরেছে, দেখতে বেশ ভালো লাগছে গাছটাকে। আর গাছটা দেখুন লাইট দিয়ে সাজিয়েছে, দেখো খুব সুন্দর দেখতে লাগছে। আর এই যে দেখো আমাদের বার্থডে গার্ল চলে এসেছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সব কেক টেক কাটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে যাবো। আর আমি প্রথম ব্যাচে বসে গেছিলাম, কারণ শরীরটা ভালো লাগছিল না, অনেকক্ষণ ধরে ছিলাম তো। দেখো লাস্টে আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছিলাম। তো চলো বাই।